ফেসবুক আমাদের কন্টেন্ট মনিটাইজেশন দিয়ে বলে শুধু হয়রানি করতেছে। আজকে প্রায় দীর্ঘদিন ধরে আসলে কন্টেন্ট মনিটাইজেশন দিবে দিবে বলতেছে, এখনো কোনো আসলে তেমন একটা মানুষ পায় না। ধরো বাংলাদেশে ধরো 100%-এর মধ্যে হয়তো বা 10% বা 8% কন্টেন্ট ক্রিয়েট যারা করে তারা পাইতেছে, কিন্তু আমরা যে পরিমাণ পরিশ্রম করতেছি কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার আশা, ফেসবুক আমাদেরকে এখনো দিচ্ছে না কন্টেন্ট মনিটাইজেশন। জানি না কেন আদৌ দিচ্ছে না। সবাই কিন্তু প্রচুর পরিশ্রম করতেছে, কন্টেন্ট তৈরি করতেছে, নিত্য নতুন কন্টেন্ট তৈরি করতেছে। যাদের মনিটাইজেশন আছে তারা আসলে ভালো একটা ইনকাম করতে পারতেছে ফেসবুক থেকে, আর যাদের মনিটাইজেশন নাই তারা অনেক পরিশ্রম করতেছে, কিন্তু অনেক পরিশ্রম করতেছে শুধু এই সোনা হরিণটা পাওয়ার জন্য। আসলে আপনারা হতাশ হবেন না, হতাশ হলে আসলে হবে না। এই প্ল্যাটফর্মে আসলে অনেক প্রচুর পরিমাণ ধৈর্য লাগে। আমি সবসময় বলি, এইখান থেকে যারা ধৈর্য ধরে থাকতে পারবেন না তারা এগিয়ে যেতে পারবেন না। এখানে প্রচুর পরিমাণ ধৈর্য ধরতে হবে। এই প্ল্যাটফর্মে আপনাকে কাজ করতে হলে প্রচুর পরিমাণ ধৈর্য ধরতে হবে ভাই। এখানে আসলে সফলতা আসলে একদিনে চলে আসবে না। এই ফেসবুক প্ল্যাটফর্মে আপনি পরিচিত হতে গেলে আপনাকে অন্তত 6 মাস 1 বছর সময় লেগে যাবে। আমার প্রায় মেবি 22,700 ফলোয়ার্স, কিন্তু আসলে আমার ফলোয়ার্সগুলো আস্তে আস্তে বিলীন হয়ে যাইতেছে। আমি ওদেরকেও সময় দিতে পারতেছি না, ওরা আমাকেও সময় দিতে পারতেছে না। এগুলো আসলে মিসআন্ডারস্ট্যান্ডিং হয়ে গেছে। আসলে অনেক ফলোয়ার ভাই, আসলে মনিটাইজেশন পাওয়ার পর থেকে আসলে ফলোয়ার দিন দিন আমার বাড়তেছে, বাট আমার অ্যাক্টিভ ফলোয়ারগুলো কমে যেতেছে। ওদেরকে একটু সময় দেওয়া লাগে, কিন্তু আমি ওই পরিমাণ সময় ওদেরকে দিতে পারতেছি না। এখানে যত বেশি সময় দিবেন তত আপনি পরিচিত হবেন, তত আপনার ইনকাম হবে, তত আপনার পেজ ভ্যালু বাড়বে ভাই। এখানে যত বেশি পেজ ভ্যালু বাড়তে পারেন, আপনার কন্টেন্ট সুন্দর করতে পারেন, তাহলে আপনার এখানে এই প্ল্যাটফর্ম থেকেই যেতে পারবেন। তো ইনশাল্লাহ আপনারা লেগে থাকেন ভাই, এখানে আসলে হতাশ হবেন না ভাই। পরিশ্রম করতেছেন, ইনশাল্লাহ এই পরিশ্রম একদিন আপনাকে সুন্দর একটা সময় উপহার দিবে, সুন্দর একটা সময় উপহার দিবে ইনশাল্লাহ। এই পরিশ্রম বৃথা যাবে না। আপনি একটু একটু করে গড়তেছেন, তিল তিল করে গড়তেছেন। এই যে আমার 22,700 ফলোয়ার্স, একটা ইনস্টিমেট সেট আপ আছে আমার, একটা মনিটাইজেশন অলরেডি আমার Abdus Salam 01 পেজে অলরেডি একটা মনিটাইজেশন আমার আছে, স্টারও আছে, পার্টনারশিপ আছে, আর দুইটা মনিটাইজেশন আছে। আমি এখনো সোনার হরিণ যেটা কন্টেন্ট মনিটাইজেশন এটা পাওয়ার জন্য ইনশাল্লাহ চেষ্টা করতেছি। আমি চেষ্টা করে যাব, ওরা যতদিন আমাকে, আমিও নাসরবান্দা ভাই, আমি চেষ্টা করে যাব, ভিডিও দিতে থাকবো, দিতে থাকবো, একদিন না একদিন আমি ইনশাল্লাহ পেয়ে যাব। হতাশ হবেন না ভাই, হতাশ না হয়ে কাজ করুন ইনশাল্লাহ। এখানে হচ্ছে আপনার চাকরির পাশাপাশি আপনার যে চাকরি করেন বা জব করেন বা আপনার বিজনেস করেন, যে কোনো কিছু করেন আপনি, এটার পাশাপাশি ফেসবুক প্ল্যাটফর্ম আপনি কাজ করেন, ইনশাল্লাহ আপনিও সাকসেস হবেন। সময় লাগুক ভাই, আস্তে আস্তে ইনশাল্লাহ আপনার ফেসবুকেও কাজ করবেন, টিকটক কাজ করবেন, আপনি ইউটিউবে কাজ করবেন ভাই, এক জায়গা থেকে আপনার সফলতা ইনশাল্লাহ আসবে। বসে থাকবেন না ভাই, একটা জায়গা থেকে আপনার সফলতা বাড়বে, আপনার পেজ ভ্যালুটা বাড়বে ইনশাল্লাহ। তো আমরা কাজ করি ভাই ইনশাল্লাহ, আমরা একে অপরের সাথে ভালো আন্ডারস্ট্যান্ডিং করি, একে অপরকে সাপোর্ট করি ইনশাল্লাহ। আমরা ভিতরে কোনো হিংসা না রাখি, হিংসা রাখা যাবে না ভাই। এখানে কাজ করুন ইনশাল্লাহ, কোনো রকম হিংসা রাখা যাবে না। বেস্ট লাক সবার জন্য, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার Abdus Salam 01 পেজটা ফলো দিয়ে রাখবেন যদি আপনাদের আমার ভিডিওগুলো ভালো লাগে থাকে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ, আবার দেখা হবে ইনশাল্লাহ একটা নতুন ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।